আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 4 নম্বর সূরা নিসার 60 নম্বর আয়াতে বলেন, আলাম তারা, হে নবী আপনি কি দেখেননি, হে নবী আপনি কি দেখেননি, ইলাল্লাযীনা তাদের দিকে, ইলাল্লাযীনা তাদের দিকে, যারা ইয়াজউমুনা দাবি করে। হে নবী আপনি কি তাদেরকে দেখেননি যারা দাবি করে আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা, নিশ্চয়ই তারা ঈমান এনেছে আপনার প্রতি নাজিল হওয়া কোরআনের প্রতি। আল্লাহ বলছেন, হে নবী আপনি কি তাদেরকে দেখেননি যারা দাবি করে কোরআনের প্রতি ঈমান এনেছে? কথা বলুন। হে নবী আপনি কি তাদেরকে দেখেননি যারা এমনটা দাবি করে যারা ঈমান এনেছে কিসের প্রতি? কোরআনের প্রতি। কিসের প্রতি? ওয়ামা উনজিলা ইলাইকা মিন ক্বাবলিকা, এবং তারা আরো দাবি করে তারা না ঈমান এনেছে আপনার আগে নাজিল হওয়া কিতাবের প্রতি, অর্থাৎ তাওরাত, জাবুর, ইনজিল, সহিফা, আগে আগে যে সকল আসমানি কিতাব নাজিল হয়েছে এগুলোর প্রতি তারা ঈমান এনেছে এমনটা তারা দাবি করে। এমনটা তারা কি করে? দাবি করে। কে বলছেন? আল্লাহ তাআলা। কাকে বলছেন? রাসূলকে। কাকে বলছেন? হে রাসূল আপনি কি তাদেরকে দেখেননি যারা ঈমানের দাবি করে? ঈমানের কি করে? দাবি করে। সেই সকল ঈমানের দাবিদাররা ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, যারা নিজেদেরকে ঈমানদার দাবি করছে তারা বিচার ফায়সালার জন্য যায়, শাসন ব্যবস্থার জন্য যায় তাগুতের কাছে। কার কাছে? তাগুতের কাছে। ঈমান আনছে কোরআনের প্রতি, বিচারের জন্য যায় তাগুতের কাছে। ঈমান আনছে তাওরাতের প্রতি, বিচারের জন্য যায় তাগুতের কাছে। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহ, আল্লাহ তাআলা বলেন অথচ তাদেরকে আদেশ করা হয়েছে তাগুতকে যাতে অস্বীকার করা হয়। তাগুতকে যাতে কি করা হয়? ওয়া ইউরিদু শাইতানু আন ইউযিল্লাহুম দালালান বাঈদা, আর শয়তান তাদেরকে গোমরাহিতে বহু দূরে নিয়ে যেতে চায়। বলেন নাউযুবিল্লাহ। আমরা কি গোমরাহিতে যেতে চাই? আমরা কি শয়তানের খপ্পরে পড়তে চাই? আল্লাহ তাআলা বলছেন, নবী আপনি কি তাদেরকে দেখেননি যারা ইমানের দাবি করে? যারা ইমানের কি করে? দাবি করে। আমার হাতে একটা কলম আছে, আমি একই রকম প্রশ্ন করব, উত্তর হবে দুই রকম। আপনারা একটু মনোযোগ দিবেন।
ধরেন আমাকে জিজ্ঞেস করা হলো প্রশ্ন, কলমটা কার? আমি বললাম কলমটা আব্দুল্লাহর। কলমটা কার? আবার একই প্রশ্ন, কলমটা কার? আমি জবাব দিলাম আব্দুল্লাহ দাবি করে কলমটা নাকি তার। দুই উত্তর কি একরকম? বেশ কম আছে কিনা? কি বেশ কম? কলমটা কার? আব্দুল্লাহর। কলমটা কার? আব্দুল্লাহ দাবি করে কলমটা নাকি তার। যখন আমি বললাম কলমটা আব্দুল্লাহর, তখন আমি নিশ্চিত ঘোষণা দিলাম কলমটা আব্দুল্লাহর। কিন্তু আমি যখন বললাম আব্দুল্লাহ দাবি করে কলমটা নাকি তার, বোঝা যায় এখানে একটা গাফলা আছে, এখানে একটা ফেরকা আছে। এবার আল্লাহর আয়াত খেয়াল করেন, আল্লাহ তাআলা বলছেন হে নবী আপনি কি তাদেরকে দেখেননি যারা ইমানের দাবি করে? আল্লাহ তাআলা বলেননি হে নবী আপনি কি ইমানদারদেরকে দেখেননি? আল্লাহ তাআলা বলছেন হে নবী আপনি কি ইমানের দাবিদারকে দেখেননি? আল্লাহ তাআলার এই প্রশ্ন দ্বারাই বোঝা যায় সব মানুষ ইমানের দাবি করলেও অনেক মানুষ ইমানদার না। কেউ ইমানের দাবিদার, কেউ ইমানদার। আজকে আলোচনাটা আমাদের এটাই, কেউ ইমানের দাবিদার, কেউ ইমানদার। আল্লাহ তাআলা বলছেন নবী আপনি কি তাদেরকে দেখেননি যারা ইমানের দাবি করে? তাহলে আমরা কি ইমানের দাবিদার হব নাকি ইমানদার হব? ইমানের দাবিদার আর ইমানদার কি একরকম নাকি বেশ কম আছে? খারাপভাবে নেবেন না, বাস্তব কথা। কোরআন হাদিস আমরা যতটুকু পড়ছি, যতটুকু আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছে তার আলোকে বোঝা যায় আমাদের দেশে ইমানের দাবিদার যত বেশি, ইমানদার তত বেশি না। ইমানের দাবিদার অনেক বেশি। আমরা এখানে যারা আছি সবাই ইমানের দাবিদার, কিন্তু কতটুকু আমরা ইমানদার এটা একটু যোগ বিয়োগ করলে বের হবে, রেজাল্ট বের হবে। আপনারা বাইরে কথা বলছেন কেন এখনো? কেন এই কথা বলছেন কেন? জি বসেন। আপনারা যাচ্ছেন কেন? আচ্ছা, তাহলে আল্লাহ তাআলা বলছেন নবী আপনি কি তাদেরকে দেখেননি যারা ইমানের দাবিদার? যারা ইমানের কি? ইমানের দাবিদার আর ইমানদারের মধ্যে কি আছে? পার্থক্য আছে। আমাদের দেশে ইমানদারের চাইতে ইমানের দাবিদারের সংখ্যা বেশি। আমি দলিল দিব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 12 নম্বর সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে বলেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ তাআলা বলেন অধিকাংশ মানুষ ইমানদার দাবি করার পরেও মুশরিক। নাউজুবিল্লাহ। অধিকাংশ।
অধিকাংশ মানুষ ইমানদার দাবি করার পরও মুশরিক। আল্লাহ তাআলার কথা সত্য নাকি মিথ্যা? সত্য। আমি একটা উদাহরণ দিব, পরে আরেকটা আয়াত বলতেছি, এরপরে আমি এটা ক্যালকুলেশন করে আমরা মিলাবো আমাদের ইমানের অবস্থাটা কোন জায়গায়। ধরেন সরকারিভাবে এখন এই যে এনআইডি কার্ডের ইয়া চলতেছে না, তথ্য নিচ্ছে না, ধরেন বলা হলো 31 জানুয়ারি পর্যন্ত সবাই এনআইডি কার্ডের তথ্য আপনারা অনলাইনে সাবমিট করুন। কথার কথা, 1 লক্ষ লোকের আবেদন পড়ল। আবেদন পড়ার পরে টাইম শেষ হওয়ার পরে সরকারিভাবে বিজ্ঞপ্তির মধ্যে জানিয়ে দেওয়া হলো, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা 1 লক্ষ লোকে আবেদন করেছেন, তার মধ্যে 20,000 লোকের আবেদনে ত্রুটি আছে। কত হাজার লোকের? 80,000 লোকেরটা ঠিক হয়েছে, 20,000 লোকের আবেদনে কি আছে? ত্রুটি আছে। আপনাদের যাদের ত্রুটি আছে তাদেরকে আরো 5 দিনের সময় দেওয়া হলো। 5 দিনে আপনারা ওয়েবসাইটে গিয়ে অনলাইনে চেক করে আপনাদের যাদের যাদের ভুল আছে বলা আছে তারা ভুলটাকে সংশোধন করে নেবেন। আবেদন পড়ছে মোট কত? 1 লাখ। কত লাখ? আবেদনে ভুল হয়েছে কত হাজার? শুদ্ধ হয়েছে কত হাজার? কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে বলছে যাদের যাদের ভুল হয়েছে তারা তারা চেক করে আবার পুনরায় সাবমিট করুন। বলেন তো দেখি, এই যে আবেদনটাকে পুনর্বিবেচনা করার জন্য যে আবার ওয়েবসাইটে গিয়ে দেখবে, কত মানুষের দেখা উচিত? কত মানুষের দেখা উচিত? 1 লাখ সবারই দেখা উচিত। কেন দেখা উচিত? কারটা ভুল হয়েছে তো এটা তো কর্তৃপক্ষ বলে নাই। কারটা বলেছে তো কর্তৃপক্ষ, এটা কর্তৃপক্ষ বলছে 20,000-এর ভুল হয়েছে, তাহলে প্রত্যেকটা মানুষের দেখা উচিত যে আমারটা কোনো ভুল হলো কিনা। এখন কেউ যদি ওভার কনফিডেন্স নিয়ে বসে থাকে আমারটা ভুল হয় নাই, 5 তারিখ চলে যাওয়ার পরে, ডেট চলে যাওয়ার পরে সে যদি বলে যে আমারটা ভুল রয়ে গেছে, কর্তৃপক্ষ বলবে এটা আমাদের দেখার বিষয় না, কারণ আপনাকে 5 দিন সময় দেওয়া হয়েছিল, বলা হয়েছিল পুনর্বিবেচনা করার জন্য। উদাহরণের সাথে আমার আয়াত মিলান। আল্লাহ তাআলা বলছেন ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ ইমানদার দাবি করার পরও মুশরিক। আপনি বলতেছেন এটা মানে আব্দুল্লাহর ব্যাপারে বলছে, এটা মানে আব্দুর রহিমের ব্যাপারে বলছে, এটা মানে আব্দুল করিমের ব্যাপারে বলছে। একবারও নিজেকে যাচাই করে দেখলেন না আপনার ইমানটা আছে কিনা।
যাচাই করার দরকার আছে কিনা? এবার 9 নম্বর সূরা তাওবা 33 নম্বর আয়াতে আসেন। 4 নম্বর সূরা নিসার 60 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি কি তাদেরকে দেখেননি যারা ঈমানের দাবিদার? 12 নম্বর সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, অধিকাংশ মানুষ ঈমানদার দাবি করার পরও মুশরিক। 9 নম্বর সূরা তাওবা 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলেন, নবী আপনাকে আমি দায়িত্ব দিয়েছি, হেদায়েত দিয়ে পাঠিয়েছি, সত্য দিন দিয়ে পাঠিয়েছি, আপনার কাজ হলো দিনকে বিজয়ী করা, যদিও এটাতে মুশরিকদের যন্ত্রণা হয়। কাদের যন্ত্রণা হয়? কে বলেছেন? আল্লাহ তাআলা। কিন্তু আমরা কি দেখি? আমরা দেখি আমাদের বাংলাদেশে যখন বলা হয় আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন কায়েম করতে হবে, এই কথা শোনার পরে আমাদের দেশের কিছু নামাজি রোজাদার হাজী সাহেব পর্যন্ত এই কোরআনের শাসন প্রতিষ্ঠার দাবিদেরকে মৌলবাদী, জঙ্গি, রাজাকার, ধর্ম ব্যবসায়ী বলে গালি দেয়। দিন কায়েমের কথা শুনলে তো মুশরিকের জ্বলার কথা। কি কে বলেছেন মুশরিকের জ্বলবে? নামাজি আপনি আপনার জ্বলে কেন? রোজাদার আপনি আপনার জ্বলে কেন? হাজি আপনি আপনার জ্বলে কেন? আপনি নামাজি, রোজাদার, হাজি হওয়ার পরও দিন কায়েমের কথা শুনলে আপনার যখন জ্বলে তখন বোঝা যায় আপনি যতই নামাজি হন না কেন ভিতরে ভিতরে আপনি মুশরিক। নাহলে আপনার তো জ্বলার কথা না, আপনার তো জ্বলার কথা না। এবার চিন্তা করে দেখেন, আমাদের বাংলাদেশে কোরআনের শাসন কায়েমের কথা শুনলে বেশিরভাগ খুশি হয় নাকি বেশিরভাগের জ্বলে? তো যার জ্বলে সে আবার কিসের ইমানদার? সে ইমানের দাবিদার, সে ইমানের দাবিদার। সামনে আরো কঠিন কথা আসবে, আমি আপনাকে অক্ষরে অক্ষরে পয়েন্টে পয়েন্টে আমি আপনাকে দলিল দিয়ে বুঝাবো। আগেই বলছি, হেদায়েত গ্রহণের ইচ্ছা থাকলে জীবন পরিবর্তন হবে, যদি হেদায়েত গ্রহণের ইচ্ছা থাকে। আমার বাপের বাড়ি থেকে বানাই আমি কোনো কথা বলবো না, আমি প্রত্যেকটা জিনিসের জন্য দলিল দিব, উদাহরণ দিব। আপনি যদি আপনার এই হাতের মধ্যে যদি মলম লাগান, খুব বেশি একটা জ্বলবে না। 1 ফুট জায়গার মধ্যে আপনি মলম লাগালেন, জ্বলবে না। এক জায়গা খুব ছাত করে জ্বলে উঠছে, যেই জায়গা জ্বলছে বুঝবেন ওই জায়গায় ক্ষত আছে। ওই জায়গায় কি আছে? ক্ষত আছে। ক্ষত থাকলে জ্বলে, ক্ষত না থাকলে জ্বলে না। দিন কায়েমের কথা শুনলে কারোই জ্বলে না, আপনার জ্বলে, বোঝা যায় ক্ষত বরাবর মলম পড়ছে।
ক্ষত বরাবর কি পড়ছে? তো ক্ষত বরাবর মলম পড়লে এটা খারাপ না, এটা এক হিসাবে ভালো। কেন ভালো? অন্তত এক উসিলে যদি আপনার রোগটা ভালো হয় তাও তো ভালো। এজন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যাতে এই দেশের মুসলমানদেরকে প্রকৃত ঈমান বুঝার তৌফিক দান করেন, আমিন। তাহলে দিন কায়েমের কথা শুনলে কারা কষ্ট পায়? মুশরিকরা। কারা কষ্ট পায়? এ ফতুয়া কে দিয়েছেন? কিন্তু আমরা দেখি নামাজি কষ্ট পায়, তার মানে বোঝা যায় তার নামাজের ভিতরে ঝামেলা আছে। আমরা দেখি ইমানদার কষ্ট পায়, তার মানে বোঝা যায় সে ইমানদার না, সে ইমানের দাবিদার। এবার আরেকটা তথ্যে আসেন, খুব কঠিন কথা তো, আহা, খুবই হৃদয় বিদারক, মানে খুবই হৃদয় বিদারক। আমি নিজে ফেসবুকে কিছু লেখালেখি করি, আমি দেখি আমার সাথে তর্ক করে, চিনি এমন লোক, ইসলাম শিক্ষা মাদ্রাসাতে পড়ে নাই সেটা তো ভিন্ন ব্যাপার, জেনারেল লাইনে ক্লাস 5ও পাশ করে নাই, এই পর্যন্ত লোকেরা আমাদেরকে গালি দেয়, আমরা ইসলাম শিখি নাই, আমাদেরকে বলে, আমাকে বলতেছে আরো ভালো করে ইসলাম শিখেন, অথচ সে ক্লাস 5 পাশ করে নাই। আপনাদেরকে আমি এখানে ওপেন চ্যালেঞ্জ করে বলছি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদু শব্দের দালের মধ্যে পেশ, লিল্লাহি শব্দের হার নিচে জের, রব্বি শব্দের বার নিচে জের, আলামিনা শব্দের নুনের মধ্যে জবর, এই চারটা শব্দের চারটা হরকতের কথা বললাম। আমার মনে হয় আপনারা এখানে সামনে যারা আছেন একজন দুইজন হয়তো এই চারটা হরকতের ব্যাখ্যা জানেন, এই ছাড়া বাকি একজনও জানেন না। জানেন আপনি? কথা বলে আপনারা বলেন জানেন তো? চারটা হরকতের ব্যাখ্যা আপনি জানেন না, আপনি চা দোকানে বসে বসে তামাম হুজুরদেরকে আপনি গালি দিচ্ছেন, হুজুররা সব ধর্ম ব্যবসায়ী, বলেন নাউজুবিল্লাহ। মানে কি? মানে কি? মানে কত ভয়ঙ্কর পর্যায়ে আমরা চলে যাচ্ছি, নিজের নেতা নেত্রীকে খুশি করার জন্য, নিজের রাজনৈতিক দলকে খুশি করার জন্য যা তা আমরা বলে ফেলছি, কোন ফাঁক দিয়ে আমাদের ইমান চলে যাচ্ছে সেই খবর আমাদের নাই। মনে করো আমি তো নামাজ পড়ি, মানে তো আমি কি মনে করে কি করো, আমি তো নামাজ পড়ি। বিরক্ত হচ্ছেন আপনারা? ইমান বুঝার দরকার আছে কিনা? আপনার সমাজে কিছু মানুষ আছে মাসে 150 ওয়াক্ত নামাজ 150 ওয়াক্তরে মসজিদে গিয়ে পড়ে। আপনার সমাজে কিছু মানুষ আছে সারা জীবন প্রতিদিন কোরআন তেলাওয়াত করে, কোরআন অধ্যয়ন করে, মানুষদেরকে কোরআনের দিকে ডাকে। এই সমাজে এমন মানুষ আছে 50 বছর মানুষদেরকে ইসলামের দিকে ডেকেছে, যার কথা শুনে হাজার হাজার অমুসলিম মুসলমান হয়েছে। এদেশে এমন মানুষ আছে যেই মানুষরা কোরআনের শাসন কায়েমের পক্ষে থাকার কারণে গলার মধ্যে ফাঁসির রশি লেগে শহীদ হয়ে গেছে।
যেই লোকের গলার মধ্যে ফাঁসির রশি লেগেছে, সেই লোক ফাঁসির আগে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তোমার জন্য জীবন দিলাম ঠিক, জীবন তুমি কবুল করছো কিনা তা তো জানি না, আল্লাহ জীবনটাকে কবুল করো। জীবনটাকে কি করো? যেই লোকের গলায় ফাঁসির রশি লাগতেছে সেই বলতেছে আল্লাহ জীবনটাকে কবুল করো। সে কি অহংকারই করতেছে নাকি আল্লাহর কাছে দোয়া করতেছে? জীবন দিয়ে দিচ্ছে, তারপরে সে আল্লাহকে বলতেছে আল্লাহ কবুল করো। আর আপনি মাসে 150 ওয়াক্ত নামাজের মধ্যে মাত্র 4 দিন জুমার নামাজে মসজিদে যায়, তাও একটা 26 মিনিটে যায়, একটা 34 মিনিটে আবার কোন রকমে মোরগের মতো ঠোকর মেরে 2 রাকাত নামাজ পড়ে সে বের হয়ে চলে যায়। এক মাসে 150 ওয়াক্ত নামাজের মধ্যে সে নামাজ পড়ছে 4 ওয়াক্ত, তাও মাত্র 8 রাকাত। কত রাকাত? 8 রাকাত, মাত্র 8 রাকাত। সিগারেট খায়, মদ খায়, গাঁজা খায়, হারাম খায়, হালালের কোনো বাজ বিচার করে না, চুরি করে, অন্যের সম্পদ লুণ্ঠন করে, চাঁদাবাজি করে, মানুষদেরকে কোরআনের আইনের পরিবর্তে বাপদাদার দিকে ডাকে। এই সমস্ত লোকেরা চায়ের দোকানে বৈশাখ আমি কি মুসলমান না বলে না? তা আপনি কি মুসলমান না? তো সে জীবন দিয়ে দিছে, তাহলে সে কি? আপনি 4 দিন মানে আপনি মাসে 8 রাকাত নামাজ পড়ার পরে আপনার শরীরে এত গরম চলে আসছে, আমি কি মুসলমান না? ইসলাম নিয়ে কি তামাশা পেয়েছেন নাকি? ইসলাম নিয়ে কি তামাশা পেয়েছেন? সারা জীবন মানুষদেরকে আল্লাহর দিকে ডেকে তিনি অস্থির, আল্লাহ কবুল করবা কিনা জানি না। আপনি কোন রকমের 4 দিনে 8 রাকাত নামাজ পড়ে আপনি বলতেছেন আমি কি পাক্কা মুসলমান না? ওই দিনে তো 10 লাখ টাকার টাইলস কিনে দিছি মসজিদে। বাবারে বাবা, 10 লাখ টাকার টাইলস মসজিদে কিনে দিলেই আপনি পাক্কা ইমানদার? এত সোজা, এত সোজা। রাগ করতেছেন আপনারা?